হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখো সকাল সকাল বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এখন বাজে সকাল 7টা। দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে। আর তোমাদের কাদের কাদের এখানে বৃষ্টি হচ্ছে তোমরা জানিও। চলো এখন থেকে ভিডিওটি শুরু করছি, তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকো। মাঠগুলো দেখো পুরো ভর্তি হয়ে গেছে। কালকে রাত থেকেই বৃষ্টিটা হচ্ছে। আর দেখো আজকে সকালে প্রচুর বৃষ্টি। দেখো এখনও কিচ্ছু কাজ সারা হয়নি সকালের, আর সব কাজকর্ম পড়ে রয়েছে। আর দেখো এরকম বৃষ্টি হচ্ছে। দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো বেগুনকে কুচি কুচি করে কেটে ভাজা করছি। এই ভাজাটা খেতে ভালো লাগে। আর বৃষ্টিটা এখন একটু থেমেছে। আর তো স্নানটা করে নিলাম সকালের কাজকর্মগুলো সেরে। আর দেখো তারপর রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে শাক ভাজাটাও হয়ে গেছে। ভাতটা বসিয়ে দিয়ে শাকটা ভেজে নিয়েছি, আর তারপর বেগুন ভাজাটা বসিয়েছি। চলো রান্না বান্নাগুলো সেরে নিই।
শাক ভাজা আর বেগুন ভাজা হয়ে গেছে, এরপর মাছগুলো ভাজবো। আর আজকে বেশি কিছু রান্না করব না, আর মাছগুলোকে সর্ষে বাটা দিয়ে ঝাল করব। আর ভাতটা এখনও হচ্ছে, তো ভাতটা হতে হতে তরকারিগুলো আমার হয়ে যাবে। আগে সবজিগুলো কেটে নিয়েছিলাম, তারপর ভাতটা বসিয়েছিলাম। দেখো মাছ ভাজা, আর আছে এখানে ভেন্ডি আলুর তরকারি, অনেকদিন পর করলাম ভেন্ডি আলুর তরকারি। আর এখানে আছে চাপা লোটে শাক ভাজা, আর আছে কুচি কুচি করে বেগুন ভাজা। আর দেখো গরম গরম ভাত, ভাতটা এই নামালাম। আর কড়াইতে হচ্ছে মাছের ঝাল, সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল করছি। তো এইগুলোই আমাদের আজকে দুপুরের মেনু। মাছের ঝালটা হয়ে গেলেই রান্না বান্না কমপ্লিট। তো বন্ধুরা, আজকে আর ভিডিওটি বেশি বড় করছি না। তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টস করে জানিয়ে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। চলো, টাটা।